Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে আসলাম পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টের প্রসেস সার্ভার যে এক্সামটা হলো, সরি এক্সাম বলাটা ভুল হবে, রি এক্সাম, যে রি এক্সামটা হলো তার এক্সপেক্টেড কাট অফ কত কী যেতে পারে, এভরিথিং আমি তোমাদের সাথে শেয়ার করব। ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে কেন আমি এরকম কাট অফ বলছি। ওকে বন্ধুরা, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই আমি এইরকম কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ওকে বন্ধুরা, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। দেখো, কাট আপ কত যাবে সেটা কতগুলো ফ্যাক্টের উপর নির্ভর করে। তার মধ্যে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট সেটা হচ্ছে vacancy, number of vacancy. Number of vacancy যেখানে টোটাল আছে পাঁচখানা, তো এখানে বলার অপেক্ষা রাখে না যে কাট অফ কিন্তু কিছুটা হলেই হাই যাবে। দ্বিতীয় নাম্বার কি, যে কতগুণ ছেলে ডাকবে। আমার ধারণা আমার ধারণা এক্সপেক্টেড তারা ফাইভ টাইম ক্যান্ডিডেটকে ডাকবে, অর্থাৎ পাঁচখানা ভ্যাকান্সি আছে, তারা পঁচিশ জন ছাত্রছাত্রীকে ডাকবে ইন্টারভিউতে বসার জন্য। ওকে, এই গেল দুখানা ফ্যাক্ট। তিন নাম্বার যে ফ্যাক্টটা সেটা হচ্ছে কোশ্চেনের লেভেল, যে কোশ্চেনের যে কোশ্চেনের লেভেল কীরকম ছিল। কোশ্চেনের লেভেল কিন্তু মোটামুটি আমি বলবো মডারেট টু হার্ড, মোটেই কিন্তু একদম জলভাত কোশ্চেন ছিল না। আর তার থেকেও বড় ঘটনা হচ্ছে এটা, যেখানে তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার লিখতে হচ্ছে, কোনো অপশেন নেই। আমরা কিন্তু সাধারণত অপশেন দেখে কিন্তু অ্যান্সার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু যেখানে নো অপশেন যেখানে নো অপশেন সেখানে কিন্তু আমাদের অ্যান্সার করাটা কিন্তু সত্যি খুব টাফ হয়ে যায়। তো সেখানে যেহেতু অপশেন ছিল না, সেহেতু আমরা এটা বলতে পারি যে কোশ্চেনের যা লেভেল যাই হোক না কেন, কোশ্চেনের অ্যান্সার লেখাটা কিন্তু অনেকটাই হার্ড, আমার এটা ধারণা। এবার তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে। তো কীরকম কী ছেলেপেলেদের স্কোর হচ্ছে, তো তার জন্য আমি একটা পোল তৈরি করেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ পোলটা। সেই পোলে কিন্তু আমার মনে হচ্ছে যারা সিরিয়াস ক্যান্ডিডেট তাদের কিন্তু স্কোর এই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রান করবে।
চৌত্রিশ পার্সেন্ট ক্যান্ডিডেট এটা বলছে যারা, আমার মনে হয় ব্যক্তিগত ধারণা থেকে কিন্তু এইটাই তাদের স্কোর, গুড স্কোর। কারণ যেখানে কিন্তু one is to one negative, অর্থাৎ একটা কোশ্চেন ভুল লিখলে তোমার সেই প্রশ্নটা তো বাদ যাবেই, তার সাথে আরও একটা প্রশ্ন অটোমেটিক বাদ পড়ে যাবে। অর্থাৎ যেখানে বলা হচ্ছে যে তুমি একটা কোশ্চেন ঠিক করলে যেরকম দু নাম্বার পাবে, সেই রকম একটা কোশ্চেন ভুল করলে তোমার কাটা যাবে কত? টোটাল দু নাম্বার। বা এটা বলতে পারো যে তুমি যে নাম্বারটা পাবে সেখান থেকে দু নাম্বার কাটা যাবে। ওকে, তো চলো আমরা শুরু করি। দেখো বন্ধুরা, এটা আমার কিন্তু যে কাট আপটা বলছি সেই কাট আপটা কিন্তু আমার মনে হয়, আর ক্যান্ডিডেটের সংখ্যা যদি বলো, আমি যতদূর যা খবর পেয়েছি এক্সাম হলে যে চার থেকে পাঁচশো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার হলে বসেছে, অর্থাৎ চারশো থেকে পাঁচশো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার হলে বসেছে। প্রিলিমিনারি যখন হয়েছিল আগের বার, তখন প্রায় অ্যাপ্রক্স নশো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসেছিল। কিন্তু আমি এখন আমি যেটা খবর পাচ্ছি রি এক্সামে চারশো থেকে পাঁচশো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা হলে বসেছে। তোমরা কিন্তু অবশ্যই সেটা বুঝতে পারবে আমার থেকে আরও ভালো, কারণ তোমরা এক্সাম হলে গিয়েছিলে, দেখেছিলে। এই গেল। এইবার আমি তোমাদের সাথে সরাসরি শেয়ার করব যে কাট আপ কত যেতে পারে এক্সপেক্টেড। আমি কিন্তু তোমাদের কয়েকটা ফ্যাক্ট বলে দিলাম যে কী কারণে কাট আপ কীরকম করেছি আমি, এভরিথিং। আর একটা কথা যেটা খুবই ভালো খবর, সেটা হচ্ছে আমি যতদূর যা খবর পেয়েছি পরীক্ষার মধ্যে কোনো রকম কোনো দুর্নীতি কিন্তু হয়নি। এখনও অবধি আমি যা খবর পাচ্ছি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্ট কিন্তু একদম hundred percent hundred percent genuine exam নিয়েছে। ওকে, তো এটা কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যারা প্রিপারেশন চালাচ্ছে কষ্ট করে, তাদের জন্য একটা অবশ্যই গুড নিউজ। এখনও পর্যন্ত আমার কানে এরকম কোনো খবর আসেনি যার দ্বারা বোঝা যাচ্ছে যে পরীক্ষায় দুর্নীতি হয়েছে। তো আমি সেটা ধরেই চলবো যে পরীক্ষায় কোনো রকম কোনো দুর্নীতি হয়নি, এবং সেই হিসাবে আমি কিন্তু কাট আপটা বার করছি এবং কাট আপটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরও যদি মনে হয় যে না, আমার আমি যে কাট আপটা জানাচ্ছি সেই কাট আপটা কোথাও না কোথাও ঠিক, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সেটা কিন্তু তোমরা বুঝিয়ে দেবে। ওকে, চলো আমি এবার কাট আপটা একটু বলি। সবার প্রথমে আসবে আনরিজার্ভড। আনরিজার্ভডে যে কাট আপ ছিল সেই কাট আপটা কিন্তু আমার মনে হয় যে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কিন্তু হওয়া উচিত। আনরিজার্ভের কাট আপটা কিন্তু পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে হওয়া উচিত, বড়জোর আর পাঁচ বেশি, এর থেকে বেশি কিন্তু নয়। কারণ ডাইরেক্ট অ্যান্সার লেখাটা is not a matter of joke. সত্যি বলছি, ডাইরেক্ট অ্যান্সার লেখাটা অবশ্যই একটা হার্ড, মানে কি বলবো, hard nut to crack, definitely একটা কিন্তু কঠিন কাজ। তো আমার সেখান থেকে মনে হয়, আর যেখানে negative one is to one, আমি এই বিষয়ে জাস্ট একটা তোমাদেরকে এক্সাম্পল দেবো। যদি তোমরা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টের এলডিসির কাট আপটা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যেখানে কিন্তু কোনো অপশন ছিল না, সেখানে কিন্তু কাট আপ কিন্তু বেশি না, জাস্ট ষাটের মতো গেছিলো। ওকে বন্ধুরা, জেনারেলদের কাট আপ ষাটের মতো গেছিলো। তো এখানে দাঁড়িয়ে আমি এটাও বলতে পারি যে কাট আপ কিন্তু এই ডাইরেক্ট যে সমস্ত কোশ্চেনের অ্যান্সার লেখা পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু কাট আপ বেশি যায় না, কারণ আমরা মনে হয় যে এই কোশ্চেনটা এটা হতে পারে, কিন্তু দেখো বন্ধুরা অপশান থাকলে কিন্তু আমরা অবশ্যই বুঝতে পারি যে কী অ্যান্সার হবে। সাপোজ আমি ধরো তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দিই, যদি যেই তোমাদের প্রশ্নটা এসেছিলো যে ভারতবর্ষের জনসংখ্যা পৃথিবীর কততম স্থান, এটা যদি অপশানে থাকতো তাহলে কিন্তু তোমাদের অ্যান্সার লিখতে সুবিধা হতো, ঠিক আছে? যেহেতু অপশন নেই সেহেতু কিন্তু তোমাদের কিন্তু অ্যান্সার লিখতে কনফিউজড হবে যে আমি অ্যাজ পার সেন্সাস লিখবো নাকি বর্তমানে গুগল যেটা দেখাচ্ছে যে একশো চুয়াল্লিশ কোটির উপরে জনসংখ্যা ভারতের সেটা লিখবো, সেটা কিন্তু অবশ্যই একটা ডাউটের প্রশ্ন। তো এইরকম ডাইরেক্ট অ্যান্সার লেখাটা কিন্তু মোটেই সহজ কাজ নয়। সেক্ষেত্রে আমার এটাই মনে হয় যে আনরিজার্ভের কাট অফ কিন্তু পঞ্চান্ন থেকে ষাট, এটাই কিন্তু একটা বেস্ট স্কোর। খুব যদি বেশি হয় তাহলে আর পাঁচ বেশি, তার থেকে বেশি কিন্তু যাওয়া উচিত না। ওকে, এরপরে আমরা আসবো ওবিসি বি। দেখো বন্ধুরা, ওবিসি বি আর আনরিজার্ভের মধ্যে কাট আপের কিন্তু খুব বেশি ফারাক হবে না। আমার মনে হয় যে সেম সেমই কাট আপ চলে যাবে, সেম সেমই কাট আপ যাবে। ইউআরে যেরকম কাট আপ যাচ্ছে ওবিসি বিরও কিন্তু সেই রকম কাট আপ যাবে। এরপরে চলে আসবো, দেখো বন্ধুরা ওবিসি ই এর কাট আপ বলছি না, কারণ ওবিসি এর কোনো ভ্যাকান্সি নেই। এরপরে আমরা চলে আসবো এসসি অর্থাৎ শিডিউল কাস্ট। শিডিউল কাস্টে কত কাট আপ যেতে পারে? তেপ্পান্ন থেকে আটান্ন। তিপ্পান্ন থেকে আটান্ন আমার মনে হয় যে সেফ স্কোর হতে পারে। যদি যা খবর পেয়েছি যে পরীক্ষার কোনো রকম কোনো দুর্নীতি না হয়নি, সেই খবরটা যদি অবশ্যই সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু কাট আপ এইরকমই যাওয়া উচিত, এর থেকে কিন্তু বেশি যাওয়া উচিত না বলেই আমার মনে হয়। এরপরে আমরা চলে আসবো এসসি ইসি। ইসি অর্থাৎ হচ্ছে এক্সেমটেড ক্যাটাগরি। দেখো বন্ধুরা, এই ইসি এক্সেমটেড ক্যাটাগরি, এই ক্যাটাগরির ছেলে মেয়ে কিন্তু হাতে গোনা কয়েকটা হয়। আমি এটুকু বলতে পারি বড় জোর হয়তো পরীক্ষা হলে দশজন গেছে যারা S C candidate, S C E C candidate, বড় জোর দশজন গেছে, এর বেশি কিন্তু আমার মনে হয় না। তো তাদের ক্ষেত্রে কাট আপ কিন্তু অবশ্যই অনেক কম যাবে, পঁচিশ থেকে তিরিশ যারা পাবে বা এর কমও কিন্তু হতে পারে। কারণ ইসির যে ক্যান্ডিডেটের নাম্বারটা সেটা গেস করা কিন্তু খুব টাফ। যদি আমি জানি যে ইসি সার্টিফিকেটটা মোটেই মানে অর্জন করাটা মোটেই একটা সহজ কাজ নয়, এটা একটা চাকরি পাওয়ার মতোই কঠিন কাজ। তো এই ক্যান্ডিডেট কিন্তু খুবই কম আছে।
তো তাদের মনে হয় পঁচিশ থেকে তিরিশ কাট অফ যেতে পারে, এর থেকে বেশি কিন্তু কাট অফ যাবে বলে আমার মনে হয় না। ওকে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আমি আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে তোমরা যারা আমাকে মেসেজ করছো এখন যে স্যার কলকাতা হাইকোর্টে এলডিএর মেন ব্যাচে অ্যাডমিশন নেওয়া যাবে কি না, না আমার প্রিয় ভাই ও বোনেরা, কলকাতা হাইকোর্টের এলডিএ যে মেন ব্যাচ আমার, সে মেন ব্যাচ কিন্তু আমার শুরু হয়ে গেছে, এই ব্যাচে আর অ্যাডমিশন নেওয়া যাবে না। তবে তোমাদের যদি মনে হয় যে স্টাডি ম্যাটেরিয়ালস বা সেট দরকার হয়, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমাকে নক করতে পারো। বারবার বলছি, আমার কিন্তু মেন ব্যাচ ফুল হয়ে গেছে, আমার যা টার্গেট ছিল তার থেকে বেশি ছাত্র হয়ে গেছে, আমি এখন আর মেন ব্যাচে কাউকে অ্যাডমিশন করাবো না। তবে তোমাদের যদি মনে হয় যারা কলকাতা হাইকোর্টের মেনের এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাইছো, তোমাদের যদি স্টাডি ম্যাটেরিয়ালস দরকার হয়, তাহলে তোমরা অবশ্যই আমাকে নক করতে পারো। আমি তোমাদেরকে ইংলিশের এসে এবং পেসির যে স্টাডি ম্যাটেরিয়ালস হয়, ইংলিশের যে এখানে একশো নম্বর আছে, পঞ্চাশ নম্বরের এসে এবং পঞ্চাশ নম্বরের প্রেসি, তার যদি study materials plus practice set, practice সেটটা কিন্তু অবশ্যই ফুল প্র্যাকটিস সেট, যেখানে তুমি ম্যাথ পাবে, ইংলিশগুলো তো পাবে এবং জিকেরও ফুল ফুল প্র্যাকটিস সেট পাবে। যদি তোমাদের নিতে ইচ্ছুক হয় তাহলে এই ভিডিওর ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে আমাকে সরাসরি মেসেজ করবে। শুধু লিখবে এলডিএ স্টাডি ম্যাটেরিয়ালস, আমি বুঝতে পারবো যে তুমি এলডিএ জন্য মেনের জন্য স্টাডি ম্যাটেরিয়ালস চাইছো, আমি সেই হিসাবে তোমাকে তার টার্ম অ্যান্ড কন্ডিশন শেয়ার করে দেবো। ওকে বন্ধুরা, আর সেরকম কিছু বলার নেই। এর বাইরে যদি তোমাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে, তার জন্য আমি আমার মনের কমেন্ট বক্সটা খুলে রাখবো ভিডিও ভিডিওর মধ্যে, তোমরা কিন্তু সেখানে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবে তোমরা কি জানতে চাইছো, সে বিষয়ে যদি সম্ভব হয় অবশ্যই আমি তোমাদেরকে উত্তর দিয়ে জানাবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের যদি মনে হয় যে না কাট আপ এর থেকেও বেশি যেতে পারে, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। ঠিক আছে বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, আমার কিন্তু এলডিএর যে মেন ব্যাচ, সেই মেন ব্যাচ কিন্তু ফুল হয়ে গেছে, সেই মেন ব্যাচে আর কারও অ্যাডমিশন নেওয়া সম্ভব না। যদি তোমাদের স্টাডি ম্যাটেরিয়ালস দরকার হয় তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে, এখানে কমেন্ট করে লাভ হবে না, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যেই আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করবে যে এলডিএ স্টাডি ম্যাটেরিয়ালস। আমি এটুকু বলতে পারি যে স্টাডি ম্যাটেরিয়ালসগুলো দেবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো তোমরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।